ওরে আন বাসার গুটি খেলবো যে হে দুইজনে হে অখি, স্বামীর সাথে খেলবো গো পাশায়া। হাইরে বাসর না ঘরে এ রে, হাইরে কে জিতিবে কে ঠকিবে বলা তো ও যায় না। তোমায় বহলি প্রাণের গো স্বামী, স্বামী ভেবে দেখো তুমি গো। হাইরে পাশা গুটি খেলাই গো হেরে যাবে বলি যে এ তোমার।
হাতে নিব? হ্যাঁ, তুলে নাও তোমার পাশে গুটি।
পাশার গুটি বেলা হাতে, হাইরে হাতে তু হুইলাই নাই। হাইরে স্বামীর সাথে খেলবো গো পাশা বাসর না ঘরে। পাশার গুটি হাতের লইয়া ভাবিতে হে লাগিল ওরে। হাইরে কি হইতে যে কি হইবে বলা তো ও যায় না রে।
ওকে বেহুলা, আমার বিলম্ব সহ্য হচ্ছে না, তাই তো বলছি তুমি আর বিলম্ব না করে চলো তোমার পাশের চাল মারা যাক।
দেখো মেডাম লিল রে পাশায়া, হাইরে লুকাই হে হেরে গেল। হাইরে লোক হেরে গেল রে যখন আবার লুকার মো অন্ধ হইল।
আমি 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 কিছুতেই হারতে পারি না, আমি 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 কিছুতেই হারতে পারি না। আরো আরো বেশি চালাচ্ছি।
তোমায় বলি প্রাণের গো স্বামী, স্বামী বলি যে এ তোমারে। হাইরে পাশা গুটি জিতে গো যাব বলি যে হে তোমারে।
আরো আরো দুটি চাল আছে, তাই বলছি আর দেরি না করে তুলে নাও তোমার পাশার গুটি। আবার খেলবো আমি, আবার খেলবো আমি পাশা, আমি হারতে পারি না।
আবায়াহার বেলা হাতে হাইরে বাসা তো হইলা হাই নাই রে, হাইরে দুইও চালো খেলবো রে বেলা স্বামীর কনাশা।
হ্যাঁ হ্যাঁ তুমি চলো, চলো তুমি পাশার চাল, আমি খেলবো। আরো দুটি চাল আছে, আমি হারতে পারি না, এই লুকায় হারতে পারি না, লুকায় হারতে পারি না।
পাশার গুটি হাতে গো লইয়া বেলা ভাবিতে লাগিল ওরে, হাইরে দয়া কর দয়া কর আমারে এই না বাসা।
হ্যাঁ বেহুলা, বেহুলা তুমি পাশার চাল চালো।
পারবো
হ্যাঁ চালো, তুমি চালো।
দুই মেয়েরা নীল রে পাশায়া, হাইরে লুকাই হে গেল, হাইরে লুকাই হেরে গেল রে যখন আবার লুকার মন্দ হইল।
আমি আমি কিছুতেই হারতে পারি না, আমি কিছুতেই হারতে পারি না, আমি কিছুতেই হারতে পারি না, আমি আমি কিছুতেই হারতে পারি না,
স্বামী, আর কিন্তু একটি চালি বাকি আছে। এখনো বলছি পাশার গুটি ছেড়ে দিয়ে বাসর ঘরে তুমি আমার সাথে গল্প করো, দেখো অনেক ভালো লাগবে।
না আমি কিছুতেই হারতে পারি না, আমি কিছুতেই হারতে পারি না। হাতে নাও, আর একটি চাল আছে, সে চাল আমি জিতে যাবো। তাই তো বলছি আর বিলম্ব না করে এই মুহূর্তে তুমি, এই মুহূর্তে তুমি পাশার পাশার গুটি হাতে তুলে নাও। চালো তোমার।
স্বামী, তুমি কি একটি বার ভেবেছো স্ত্রীর কাছে যদি এই বাসর ঘরে হেরে যাও তাহলে আমি যা বলবো আমার কথা মতোই তোমাকে থাকতে হবে?
এই লোকে কিছুতেই হারতে পারে না। তাই তো বলছি আর একটি চাল আছে, সে চাল তুমি চালো, আমি হারতে পারি না, আমি হারতে পারি না।
তাহলে তুমি খেলবে পাশা তো?
হ্যাঁ আমি খেলবো, আমি খেলবো চাল।
স্বামী, আমি কিন্তু এখনো বলছি আর কিন্তু একটি চালই বাকি আছে।
হ্যাঁ
একটি চালের মধ্যে যদি আমি জিতে যাই তাহলে আমি যা বলবো আমার কথা মতোই কিন্তু তোমাকে থাকতে হবে।
তুমি যদি যেতে দাও, আমি তো তোমাকে কথা দিয়েছি, যদি আমি তিনটি চালই হেরে যাই তবে তুমি যা বলবে আমি তাই শুনবো, আর আর যদি আমি জিতে যাই।
হ্যাঁ।